আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পনেরো মে দুই হাজার পঁচিশ, বাংলা এক জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। কানাডা টরেন্টোতে সংবর্ধনা সভায় অধিকার প্রতিষ্ঠায় প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন অ্যাডভোকেট মনজিল মোরসেদ। গত চোদ্দ মে কানাডা টরেন্টোর ফার্মেস এভিনিউয়ের কমিউনিটি সেন্টারে এইচআরপিবি কানাডা শাখার উদ্যোগে সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট অ্যাডভোকেট মনজিল মোরসেদকে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন এইচআরপিবি কানাডা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট আফিয়া বেগম। সভায় আরও বক্তব্য রাখেন এইচআরপিবি কানাডা শাখার সদস্য সচিব প্রফেসর হাওলাদার এ সামাদ এবং সংগঠনের চিফ অ্যাডভাইজার আলিমুল হায়দারি। সংবর্ধনা সভায় অ্যাডভোকেট মনজিল মোরসেদ বলেন, প্রবাসীরা বাংলাদেশে তাদের বিভিন্ন অধিকার থেকে আইনি দীর্ঘসূত্রিতার কারণে নানাভাবে বঞ্চিত হচ্ছেন। লক্ষ লক্ষ বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করে তাদের কষ্টে উপার্জিত অর্থ দেশে বিনিয়োগ করে সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য গড়ে তোলেন। কিন্তু সময়ের পরিক্রমায় বিভিন্নভাবে প্রভাবশালী বা আত্মীয় স্বজনে প্রবাসীদের সম্পত্তি, ব্যবসা বাণিজ্য জোরপূর্বক দখল করে নেয়। এমত অবস্থায় তা উদ্ধার করতে গেলে তারা নিগৃহীত ও নির্যাতিত হন। এমনকি মিথ্যে মামলায় জড়িয়ে তাদের দেশে যাওয়াও বন্ধ করা হয়। এছাড়াও আইনি দীর্ঘসূত্রিতার কারণে প্রবাসীরা তাদের ন্যায্য বিচার হতে বঞ্চিত হয়। এহেন পরিস্থিতিতে অ্যাডভোকেট মনজিল মোরসেদ বলেন, এজন্য সুনির্দিষ্ট আইনি কাঠামো গঠন করা দরকার। তাই তিনি এ অবস্থায় বিভিন্ন দেশের প্রবাসীদের একত্রিত হয়ে প্রবাসী ট্রাইব্যুনাল গঠনের দাবিতে জোরালো আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। এ বিষয়ে তিনি দলমত নির্বিশেষে সকল প্রবাসীদের ঐক্যবদ্ধ হয়ে এ ট্রাইব্যুনাল গঠনের দাবি আদায়ে একত্রিত হতে বলেন। অ্যাডভোকেট মনজিল মোরসেদ আরও বলেন, প্রবাসীরা যদি দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে তাদের অধিকার আদায়ে সোচ্চার হন, তাহলে তাদের অধিকার প্রতিষ্ঠা সহজ হবে। উল্লেখ্য, এইচআরপিবি প্রেসিডেন্ট অ্যাডভোকেট মনজিল মোরসেদ গত নয় মে যুক্তরাষ্ট্র এবং কানাডা সফরের উদ্দেশ্যে দেশ থেকে ভ্রমণ শুরু করেন। এর ধারাবাহিকতায় তিনি গত এগারো মে এইচআরপিবি নিউ ইয়র্ক শাখায় আয়োজিত এক সেমিনারে অংশগ্রহণ করেন। এতে সভাপতিত্ব করেন এ শাখার সভাপতি ম জাকির মিয়া ও সভা পরিচালনা করেন সংগঠনের সেক্রেটারি সাইয়েদ মঈনুদ্দিন জুনেল। এতে প্রধান অতিথির বক্তৃতায় অ্যাডভোকেট মনজিল মোরসেদ বলেন, বিশ্বের বিভিন্ন দেশে লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী বসবাস করেন। দেশে তাদের সহায় সম্পত্তি, ব্যবসা পরিচালনা সহ ও বিভিন্ন ক্ষেত্রে নানা রকম হয়রানির শিকার হলেও তা প্রতিকারের ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে না। এমনকি প্রবাসীরা দেশ ভ্রমণকালে তাদের বিভিন্ন মৌলিক অধিকার লঙ্ঘন হলেও কোনো প্রতিকার পান না। এর মূল কারণ হল আইন প্রয়োগের দীর্ঘসূত্রিতা। এমত অবস্থায় প্রবাসীদের এ সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য আইনি প্রতিকূলতা দূর করা একান্ত জরুরি। আর এ সমস্ত সমস্যা সমাধানের একমাত্র ব্যবস্থা হলো তাদের জন্য আলাদা প্রবাসী ট্রাইব্যুনাল গঠন, যার মাধ্যমে স্বল্পতম সময়ে তা প্রতিকারের মাধ্যমে সুফল পাওয়া যাবে।
তাই তিনি সরকারকে অবিলম্বে প্রবাসীদের স্বার্থে প্রবাসী ট্রাইব্যুনাল গঠনের জন্য আইন প্রণয়নের দাবি জানান। তিনি বলেন, সংসদ কার্যক্রম না থাকলেও রাষ্ট্রপতির মাধ্যমে অর্ডিন্যান্স আকারে এ ট্রাইব্যুনাল গঠন করা সম্ভব। সেমিনারে আরও বক্তব্য রাখেন প্রবাসী অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবুল, অ্যাডভোকেট আব্দুল হাই কায়ুম, সাংবাদিক আকিকুল ইসলাম ভুইয়া, অ্যাডভোকেট এম এ রশিদ প্রমুখ। এদিকে প্রবাসীদের জন্য বিশেষ ট্রাইব্যুনাল ও দূতাবাসের মাধ্যমে ভোট প্রদানের দাবি নিয়ে সম্প্রতি লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে স্মারকলিপি প্রদান করেছে এইচআরপিবি ইউকে শাখা। উক্ত শাখার সভাপতি সাংবাদিক রহমত আলী ও জেনারেল সেক্রেটারি সাবেক স্পিকার আয়াস মিয়ার নেতৃত্বে এ স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। হাই কমিশনার আবিদা ইসলামের মাধ্যমে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারের নিকট পাঠানো এ স্মারকলিপিতে উল্লেখ করা হয় যে, আসন্ন জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোট প্রদানের ব্যাপারে যে কয়েকটি পদ্ধতির কথা আলোচনায় এসেছে, তার মধ্যে রয়েছে নির্বাচন কমিশন প্রক্সি ভোট পদ্ধতিকে অগ্রাধিকার দিচ্ছেন বলে জানা গেছে। কিন্তু এ পদ্ধতিতে একজন প্রবাসী যাকে প্রক্সি ভোট দেওয়ার জন্য মনোনীত করবেন, তিনি কতটুকু বিশ্বস্ততার সাথে সে দায়িত্ব পালন করবেন তা নিয়ে সংশয় প্রকাশ করা হয়। কারণ দেশে যাকে প্রক্সি ভোট দেওয়ার জন্য মনোনীত করা হবে, তিনি যদি প্রবাসীর পছন্দ অনুযায়ী ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিয়ে দেয়, তাহলে সেটা অস্বাভাবিক কিছুই নয়। তাই দূতাবাসের মাধ্যমে সরাসরি ভোট প্রদানকে তারা নিরাপদ মনে করেন, যা তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশে বর্তমানে প্রচলিত রয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।